দীপ্র স্টাডি পয়েন্টে সবাইকে স্বাগত। আজকের SLST প্র্যাকটিস সেটটি মূলত ধ্বনি পরিবর্তন, তাই মক টেস্টের জন্য সবাই প্রস্তুত হও এবং শেষে সবাই স্কোর অবশ্যই কমেন্ট করে জানিও। যাই হোক, চলে আসবো আমরা আমাদের আজকে প্রথম প্রশ্ন কী বলছে দেখে নেব। অপিনিহিতি শব্দের অর্থ হলো, অপিনিহিতি শব্দের অর্থ কি? তাহলে আমাদের যে অপশান কটি দেওয়া রয়েছে সেই অপশান কটির মধ্যে থেকে আমাদের পছন্দের উত্তর দেখে নিতে হবে কোনটা হবে। তাহলে সেই জায়গা থেকে আমাদের দেওয়া অপশানগুলির মধ্যে উত্তর কোনটা হচ্ছে না অপশান খ, পূর্বে স্থাপন। চলে আসবো পরের প্রশ্ন, অর্থাৎ দ্বিতীয় নম্বর প্রশ্ন কী বলছে দেখে নেব। নিচের কোনটি তাড়িত ধ্বনির দৃষ্টান্ত? সেই জায়গা থেকে অপশানগুলোর মধ্যে উত্তর কোনটা হচ্ছে আমরা সবাই যেটা ধরে নিয়েছি অপশান খ, ডয় শূন্য। চলে আসবো পরের প্রশ্ন, অর্থাৎ আজকে তিন নম্বর প্রশ্নতে কী বলছে দেখে নেব। আজকের আমাদের তিন নম্বর প্রশ্ন বলছে অপিনিহিতি লক্ষ্য করা যায় কোন উপভাষায়? আমাদের যে চারটি উপভাষা অপশান দেওয়া রয়েছে, অপশান কতে বলছে রাঢ়ী, খতে বলছে বঙ্গালী, গতে বলছে বরেন্দ্রী এবং ঘতে বলছে কামরূপী। তাহলে সেই জায়গা থেকে উত্তর হচ্ছে কোনটা? আমরা সবাই যেটা ধরে নিচ্ছি অপশান খ, বঙ্গালী উপভাষায় অপিনিহিতির প্রয়োগ লক্ষ্য করা যায়। এরপর আমরা চলে আসছি আমাদের যে পরবর্তী প্রশ্ন, অর্থাৎ চার নম্বর প্রশ্নতে কী বলছে দেখে নেব। বলছে আলনা থেকে আনলা কোন পরিবর্তন হয়েছে? তাহলে আলনা থেকে আনলা কোন পরিবর্তন হয়েছে? আমাদের যে অপশান দেওয়া রয়েছে চারটে অপশান আমরা সবাই খেয়াল করছি, এই অপশানের মধ্যে উত্তর হচ্ছে অপশান খ, ধ্বনি বা বর্ণ বিপর্যয়। চলে আসবো আমাদের পরবর্তী প্রশ্ন। তবে সমস্ত ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলছি, আমাদের দেওয়া এই যে সময় দেওয়া হচ্ছে এর মধ্যেও যদি কারোর সময় অতিরিক্ত লেগে থাকে তাহলে তোমরা সবাই অবশ্য ভিডিওটি মাঝখানে থামিয়ে রেখে অপশান কটা দেখবে। যাই হোক, চলে আসছে আমরা আমাদের পরবর্তী প্রশ্ন, অর্থাৎ আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে পাঁচ নম্বর প্রশ্ন। পাঁচ নম্বর প্রশ্ন কী বলছে দেখে নেব। চক্র থেকে চক্র কোন ধ্বনির পরিবর্তন হয়েছে? তাহলে সেই জায়গা থেকে আমাদের যে অপশানগুলো দেওয়া রয়েছে তার মধ্যে উত্তর হচ্ছে অপশান ক, সমীভবন। তবে এক্ষেত্রে আমাদের যে তিনটে ভাগ রয়েছে সমীভবনে, সেই সমীভবনের তিনটে ভাগের মধ্যে যে কোনো একটি ভাগ হতে পারে। আমাদের যেহেতু দেওয়া রয়েছে অপশান ক, তাই এক্ষেত্রে উদাহরণ আমাদের ঠিক মারতে হচ্ছে অপশান কতে। চলে আসবো পরবর্তী প্রশ্ন, অর্থাৎ ছ নম্বর প্রশ্ন। আজকে ছ নম্বর প্রশ্ন কী বলছে দেখে নেব। ছ নম্বর প্রশ্ন বলছে অঙ্ক থেকে আঁক ধ্বনি পরিবর্তনে কোন রীতির প্রয়োগ এখানে দেখা যায়? তাহলে সেই জায়গা থেকে আমাদের যে চারটি অপশান দেওয়া রয়েছে চারটি অপশানের মধ্যে একটা উত্তর হবে, তাহলে কোন সেটা কোন উত্তর হবে আমরা দেখে নিচ্ছি আমাদের পাঁচ ছ নম্বর প্রশ্নের উত্তর। তাহলে সেই জায়গা থেকে উত্তর হচ্ছে অপশান গ, শতনাসিকি ভবন। চলে আসবো আজকে পরবর্তী প্রশ্ন, অর্থাৎ সাত নম্বর প্রশ্নতে কী বলছে দেখে নেব। সাত নম্বর প্রশ্ন বলছে কি লিস্ট থেকে লিস্টটি এখানে পরিবর্তন হয়েছে। তাহলে লিস্ট থেকে লিস্টটি কোন পরিবর্তন হয়েছে? আমাদের দেওয়া চারটি যে অপশান এর মধ্যে উত্তর হচ্ছে কোনটা? যে অপশান ঘ। আশা করি তোমরা সবাই মনে মনে এটাই ধরে নিয়েছো যে অপশান ঘ অন্তঃস্বরাগম। অন্তঃস্বরাগম হচ্ছে আমাদের অপশান সাত নম্বর প্রশ্নের উত্তর। এরপর চলে আসছে আমরা আমাদের দেওয়া যে আট নম্বর প্রশ্ন, তাহলে সেই জায়গা থেকে আট নম্বর প্রশ্নতে কী হচ্ছে, হিসাব থেকে হিসেব, হিসাব থেকে হিসেব নিচের কোন পরিবর্তন হয়েছে? অর্থাৎ সেই জায়গা থেকে আমাদের দেওয়া যে চারটি অপশান রয়েছে দেখে নিচ্ছি আমরা সবাই প্রত্যেকে, আশা করি তোমরা সবাই ধরে নিয়েছো এর মধ্যে উত্তর হচ্ছে কোনটা, প্রগত স্বরসঙ্গতি।
ক।
এরপর চলে আসছে আমরা আমাদের যে পরবর্তী প্রশ্ন বলছে, অর্থাৎ ন নম্বর প্রশ্নতে কী বলছে দেখো, কোনটি সমীভবন নয়, কোনটি সমীভবনের উদাহরণ নয়? সেই জায়গা থেকে সমীভবনের উদাহরণ নয় অপশানগুলির মধ্যে থেকে উত্তর হচ্ছে কোনটা, অপশান খ, আমাদের খাবার থেকে খারাপ, এটা হচ্ছে সমীভবনের উদাহরণ নয়। চলে আসছি আজকের আমাদের পরবর্তী যে প্রশ্ন বলছে, অর্থাৎ দশ নম্বর প্রশ্ন বলছে, দশ নম্বর প্রশ্নতে কী বলছে দেখে নেবো, স্পর্ধা থেকে আস্পর্ধা, স্পর্ধা থেকে আস্পর্ধা কোন পরিবর্তন হয়েছে? যে চারটে অপশান রয়েছে, চারটে অপশানের মধ্যে উত্তর হচ্ছে কোনটা, অপশান গ স্বরাগম। এক্ষেত্রে স্বরাগমের কয়েকটা ভাগ রয়েছে, তবে আমাদের এখানে যেহেতু স্বরাগমই বলে দিয়েছে, অন্য কোনো আদি মধ্য অন্ত বলা নেই, তাহলে সেই জায়গা থেকে আমাদের এটা অপশান গটা পছন্দ করে নিতেই হবে। চলে আসবো আমাদের পরবর্তী প্রশ্ন, অর্থাৎ এগারো নম্বর প্রশ্ন। আমাদের এগারো নম্বর প্রশ্ন কী বলছে দেখে নেব। কী বলছে, বিহুলা থেকে বেহুলা, এখানে কোন পরিবর্তন হয়েছে? অর্থাৎ এখানে যে পরিবর্তন হয়েছে আমাদের অপশানগুলোর মধ্যে আশা করি তোমরা সবাই নিজ নিজ উত্তর পছন্দ করে নিয়েছো, তাহলে সেই জায়গাতে উত্তর হচ্ছে কোনটা, অপশান গ মধ্য ব্যঞ্জনাগম। মধ্য ব্যঞ্জনাগমের উদাহরণ হলো বিহুলা থেকে বেহুলা। চলে আসবো পরের প্রশ্ন, অর্থাৎ আজকের বারো নম্বর প্রশ্নতে কী বলছে দেখে নেব, লজ্জা থেকে লাজ কোন পরিবর্তন ঘটেছে? তাহলে লজ্জা থেকে লাজ আমরা সবাই দেখতে পাচ্ছি যে অপশানগুলোর মধ্যে কোনটা হবে উত্তর, তাহলে সেই জায়গা থেকে উত্তর হচ্ছে অপশান ক অন্তঃস্বরলোপের উদাহরণ। চলে আসবো আজকের যে পরবর্তী প্রশ্ন, অর্থাৎ তেরো নম্বর প্রশ্নতে কী বলছে দেখে নেবো। তেরো নম্বর প্রশ্নতে বলছে ভুলা থেকে ভোলা কোন পরিবর্তন ঘটেছে, অর্থাৎ এখানে কোন ধ্বনির পরিবর্তন ঘটেছে আমাদের যে অপশানগুলো রয়েছে তাহলে এর মধ্যে উত্তর হচ্ছে কোনটা, অপশান ঘ স্বরসঙ্গতি উদাহরণ। তাহলে স্বরসঙ্গতির যে কয়েকটা ভাগ রয়েছে প্রগত পরাগত কি অনন্য, সেটার মধ্যে যে কোনো ভাগের পড়তে হয়, তবে আমাদের যেহেতু অপশান ঘতে স্বরসঙ্গতি দেওয়া রয়েছে তাই এটাই আমাদের উত্তর করে নিতে হচ্ছে। চলে আসবো পরবর্তী যে প্রশ্ন, অর্থাৎ চোদ্দো নম্বর প্রশ্ন। চোদ্দো নম্বর প্রশ্নতে কী বলছে দেখে নেব, উল্লাস থেকে উল্লাস, উল্লাস থেকে উল্লাস, তাহলে নিচের কোন পরিবর্তন হয়েছে, তাহলে এটা কার উদাহরণ? তাহলে সেই জায়গা থেকে আমাদের যে অপশানগুলো রয়েছে তার মধ্যে উত্তর হচ্ছে কোনটা, অপশান খ সমীভবনের উদাহরণ। চলে আসবো আমাদের যে পরের প্রশ্ন, অর্থাৎ পনেরো নম্বর প্রশ্ন কী বলছে, নাসিক্য ভবনের উদাহরণ নয় কোনটি? তাহলে নাসিক্য ভবনের উদাহরণ নয় কোনটি, সেই জায়গা থেকে উত্তর কোনটা হচ্ছে অপশান ক মুখ থেকে মুখ।
আজকের যে ধ্বনি পরিবর্তনের ক্লাসটি আনা হয়েছে এটা মূলত ভিউয়ার্সদের অনুরোধের জন্য এই তিরিশ নম্বর মক টেস্টে আনা হয়েছে। যাই হোক, আশা করব আমার সমস্ত ভিউয়ার্স বন্ধু মক টেস্ট দেওয়ার পর কত কী স্কোর করলে সবাই আমাকে কমেন্টের মধ্যে দিয়ে জানাবে। গতকাল আমরা পুনরায় নিয়ে চলে আসবো আমাদের ষাট নম্বরের বাংলা সমগ্র সিলেবাসের উপর থেকে প্র্যাকটিস সেট। যাই হোক, আর সময় নষ্ট করবে না, চলে আসবো আমাদের পরবর্তী যে প্রশ্ন অর্থাৎ ষোলো নম্বর প্রশ্নতে কী বলছে দেখে নেব। সকাল থেকে সকাল ধ্বনি পরিবর্তনে কোন ধারা এখানে প্রয়োগ দেখা যাচ্ছে? তাহলে সেই জায়গা থেকে আমাদের যে অপশানগুলো রয়েছে ভালো করে একটু খেয়াল করে দেখে নিই। এর মধ্যে উত্তর হচ্ছে কোনটা? অপশান গ, ব্যঞ্জন দ্বিত্ব। এখানে ব্যঞ্জন দ্বিত্বের পরিবর্তন হয়েছে। চলে আসবো পরবর্তী প্রশ্ন কি দেখে নেব। পেঁয়াজ থেকে পেঁয়াজ, পেঁয়াজ থেকে পেঁয়াজ, এটা কার উদাহরণ? তাহলে সেই জায়গা থেকে আমাদের দেওয়া অপশানগুলোর মধ্যে থেকে একটা উদাহরণ একটা উত্তর হচ্ছে, তাহলে সেই জায়গা থেকে কোনটা হবে উত্তর? অপশান গ, শব্দের সংকোচন। চলে আসবো পরের প্রশ্ন। পরের প্রশ্ন অর্থাৎ আঠারো নম্বর প্রশ্নতে কী বলছে দেখে নেব। বর্ণ বিপর্যয় নয় কোনটি? অর্থাৎ আমাদের যে চারটি অপশান নিচে দেওয়া রয়েছে এর মধ্যে কোনটি বর্ণ বিপর্যয় নয়? আমাদের দেওয়া চারটে অপশানের মধ্যে তাহলে কোনটা হচ্ছে উত্তর? অপশান খ, বিকৃত থেকে বিকট, বিকৃত থেকে বিকট। তাহলে এটা হচ্ছে বর্ণ বিপর্যয়ের উদাহরণ নয়, বাদবাকি সবগুলি বর্ণ বিপর্যয়ের উদাহরণ। এরপর চলে আসবো আজকের আমাদের উনিশ নম্বর প্রশ্নতে কি উনিশ নম্বর প্রশ্নতে কি বলছে দেখে নেব। মধ্য স্বরলোপের অপর নাম হলো, তাহলে সেই জায়গা থেকে মধ্য স্বরলোপের অপর নাম কি? তাহলে সেই জায়গা থেকে আমরা প্রত্যেকেই দেখতে পাচ্ছি আমাদের যে অপশান চারটে দেওয়া রয়েছে। তবে প্রতিবারের মতো আজকের আমাদের এই প্রশ্নটা সমস্ত ভিউয়ার্সদের উদ্দেশ্য থাকবে। আশা করব সমস্ত ভিউয়ার্সরা কমেন্টের মধ্যে দিয়ে জানাবে আমাদের এই উনিশ নম্বর প্রশ্নের উত্তরটা কী হবে, অর্থাৎ মধ্য স্বরলোপের অপর নাম কি হবে। এই এরপরে আমরা চলে আসবো আমাদের পরবর্তী যে প্রশ্ন অর্থাৎ কুড়ি নম্বর প্রশ্নতে কী বলছে দেখে নেব। বর্গের প্রথম ও তৃতীয় বর্ণগুলি হলো, বর্গের প্রথম ও তৃতীয় বর্ণগুলি কি? তাহলে সেই জায়গা থেকে আমাদের দেওয়া অপশানগুলোর মধ্যে একটা হচ্ছে উত্তর। তাহলে সেই জায়গা থেকে যে উত্তর হচ্ছে অপশান ঘ, সবগুলি। অর্থাৎ সেই জায়গা থেকে ক খ গ অর্থাৎ ব্যঞ্জন বর্ণ হবে, স্পর্শ বর্ণ হবে এবং অঘোষ বর্ণ হবে। তাই এর উত্তর হচ্ছে অপশান ঘ, সবগুলি। চলে আসবো পরবর্তী প্রশ্ন অর্থাৎ আজকের একুশ নম্বর প্রশ্নতে কি বলছে দেখে নেব। আমাদের একুশ নম্বর প্রশ্নতে বলছে কৃষ্ণনগর থেকে কৃষ্ণনগর, তাহলে এখানে দেখা যায় এটা কোন পরিবর্তন হয়েছে। সেই জায়গা থেকে আমরা সবাই অপশান চারটে দেখা পাচ্ছি। তাহলে এই অপশান চারটের মধ্যে উত্তর কোনটা হচ্ছে? অপশান ক, সমবর্ণ লোপ। এই সমবর্ণ লোপ হলো আমাদের আজকে একুশ নম্বর প্রশ্নের উত্তর। এরপর চলে আসছে আমরা আমাদের যে পরবর্তী প্রশ্ন কি বলছে দেখে নেব। আমাদের পরবর্তী প্রশ্ন অর্থাৎ বাইশ নম্বরের প্রশ্নতে কি বলছে যে হুঁকা, হুঁকা থেকে কি হয়েছে? হুঁকো। তাহলে হুঁকা থেকে হুঁকো এখানে হয়েছে, তাহলে এখানে কোন পরিবর্তন হয়েছে এটাই হচ্ছে মূলত আমাদের প্রশ্ন। তাহলে সেই জায়গা থেকে দেখা পাচ্ছি যে আমাদের যে অপশান কটি দেওয়া রয়েছে তার মধ্যে উত্তর কোনটা হচ্ছে, এর মধ্যে থেকে উত্তর হচ্ছে অপশান ঘ, কোনোটিই নয়। অর্থাৎ সেই জায়গা থেকে, তাহলে সেই জায়গা থেকে এটা কি হচ্ছে না, এটা হবে প্রগত স্বরসঙ্গতি, সেই জন্য কোনোটি নয়। চলো এরপর চলে আসবো আমরা আমাদের পরবর্তী প্রশ্ন কি বলছে দেখে নেব। বন্যা থেকে বান এখানে হয়েছে, তাহলে বন্যা থেকে বান এখানে আমাদের চারটে দেওয়া অপশানের মধ্যে কোন পরিবর্তন হয়েছে, তাহলে সেই জায়গা থেকে আমরা দেখতে পাচ্ছি আমাদের চারটে অপশান কী দেওয়া রয়েছে। অপশান কতে বলছে মধ্য স্বরলোপ, খতে বলছে অন্ত স্বরলোপ, গতে বলছে আদি স্বরাগম এবং ঘতে বলছে মধ্য স্বরলোপ। তাহলে আমাদের দেওয়া চারটি অপশানের মধ্যে উত্তর হচ্ছে কোনটা? অপশান খ, অন্ত স্বরলোপের উদাহরণ হচ্ছে বন্যা থেকে বান। এরপর চলে আসছি আমাদের চব্বিশ নম্বর প্রশ্ন। চব্বিশ নম্বর প্রশ্নতে কী বলছে দেখে নেব। লিখা থেকে কোন পরিবর্তন হয়েছে, লিখা থেকে কোন পরিবর্তন হয়েছে, তাহলে সেই জায়গা থেকে আমরা প্রত্যেকেই দেখতে পাচ্ছি আমাদের সামনে যে চারটে অপশান দেওয়া রয়েছে তার মধ্যে উত্তর কোনটা হচ্ছে অপশান ক, স্বরসঙ্গতি।
লেখে, লেখে,
তাহলে লিখা থেকে লেখা স্বরসঙ্গতির উদাহরণ হলো। এরপর চলে আসছে আমরা আমাদের যে পরবর্তী প্রশ্ন বলছে, অর্থাৎ পঁচিশ নম্বর প্রশ্ন কি বলছে দেখে নেব। সখী থেকে সই, সখী থেকে সই এখানে যে পরিবর্তনের উদাহরণ বা এটি কার কোন পরিবর্তন হয়েছে আমাদের দেখে নিতে হবে অপশান কটা ভালো করে। তাহলে সেই জায়গা থেকে আমাদের পঁচিশ নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে অন্ত স্বরধ্বনির লোপ। তাহলে পঁচিশ নম্বর উত্তর উদাহরণ, পঁচিশ নম্বর প্রশ্নের উত্তর হলো কি অপশান খ, অন্ত স্বরধ্বনির লোপ। চলে আসছি আমরা আমাদের পরবর্তী প্রশ্ন কি বলছে, অর্থাৎ ছাব্বিশ নম্বর প্রশ্নতে বলছে কর্তা থেকে কর্তা কোন পরিবর্তন হয়েছে। তাহলে কর্তা থেকে কর্তা এখানে আমাদের যে চারটি অপশান দেওয়া রয়েছে এর মধ্যে কোনটা হতে চলেছে উত্তর। তাহলে দেখতে পাচ্ছি যে আমাদের দেওয়া অপশানগুলির মধ্যে থেকে উত্তর হচ্ছে অপশান পরাগত সমীভবন।
খ,
এরপর আমরা চলে আসছি আমাদের পরবর্তী যে প্রশ্ন, অর্থাৎ সাতাশ নম্বর প্রশ্ন। সাতাশ নম্বর প্রশ্ন কি বলছে, শিয়ালদহ থেকে শিয়ালদা, শিয়ালদহ থেকে শিয়ালদা এখানে পরিবর্তন হয়েছে, তাহলে এখানে কি পরিবর্তন হয়েছে? তাহলে সেই জায়গা থেকে আমাদের দেওয়া যে চারটে অপশান দেখতে পাচ্ছি, হশ্রুতি না অন্ত্যেষ্টা শ্রুতি না হলোপ না বর্ণ বিপর্যয়, বর্ণ বা ধ্বনি বিপর্যয়। তাহলে সেই জায়গা থেকে আমাদের দেওয়া অপশানগুলির মধ্যে উত্তর হচ্ছে কোনটা? অপশান গ, হ লোপ। তাহলে সাতাশ নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে কোনটা? অপশান গ, হ লোপ। চলে আসবো আমাদের পরবর্তী প্রশ্ন, অর্থাৎ আঠাশ নম্বর প্রশ্নতে কী বলছে দেখে নেব। আঠাশ নম্বর প্রশ্নতে বলছে মধ্য থেকে মাঝ, মধ্য থেকে মাঝ এখানে যে পরিবর্তন হয়েছে, তাহলে সেই জায়গা থেকে আমাদের যে চারটে অপশান দেখা পাচ্ছি, সমাক্ষলোপ, স্বরসঙ্গতি, অপিনিহিতি, অন্যান্য সমীভবন। তাহলে সেই জায়গা থেকে কি হচ্ছে আমাদের যে অপশানগুলির মধ্যে থেকে উত্তর হচ্ছে অপশান ঘ, অনন্য সমীভবন। অনন্য সমীভবন অর্থাৎ সে জায়গা থেকে উত্তর হচ্ছে কোনটা? আমাদের আঠাশ নম্বরের উত্তর হচ্ছে অপশান ঘ, অনন্য সমীভবন। চলে আসছি পরের প্রশ্ন, অর্থাৎ তিরিশ নম্বর প্রশ্নতে কী বলছে দেখে নেব। অমলেট থেকে মামলেট, অমলেট থেকে মামলেট কোন পরিবর্তন হয়েছে? তাহলে সেই জায়গা থেকে আমরা দেখতে পাচ্ছি আমাদের যে অপশানগুলো একটু ভালো করে খেয়াল করে দেখে নিই কোনটা হবে উত্তর। তাহলে সেই জায়গা থেকে আশা করি তোমরা সবাই নিজ নিজ মনোনীত উত্তর ঠিকই করে নিয়েছো। তাহলে এবার আমাদের উত্তরটা নিতে হবে। উত্তর হচ্ছে কোনটা? অপশান ক, আদি ব্যঞ্জনাগমের উদাহরণ। চলে আসছি আজকের আমাদের তিরিশ নম্বর প্রশ্ন, অর্থাৎ আজকের আমাদের শেষ প্রশ্ন। আমাদের শেষ প্রশ্নতে কি বলছে দেখে নেব। মিথ্যা থেকে মিথ্যে, কি মিথ্যা থেকে মিথ্যে, এখানে কোন পরিবর্তন হয়েছে, অর্থাৎ ধ্বনি পরিবর্তনের কোন রীতির এখানে প্রয়োগ হয়েছে বা ব্যবহার করা হয়েছে, সেটাই হচ্ছে আমাদের প্রশ্ন। তাহলে আমরা সবাই দেখা পাচ্ছি আমাদের যে দেওয়া চারটে অপশান রয়েছে, চারটের মধ্যে একটা উত্তর হচ্ছে। তাহলে সেই জায়গা থেকে আশা করি তোমরা সবাই নিজ নিজ মনোনীত উত্তর পছন্দও করে নিয়েছো এবং এবার আমাদের উত্তরটা দিতে হবে। তাহলে সেই জায়গা থেকে উত্তর হচ্ছে অপশান ক, প্রগত প্রগত স্বরসঙ্গতি। তাহলে আজকের আমাদের তিরিশ নম্বর প্রশ্ন উত্তর কোন কোনটা হলো? অপশান ক, প্রগত স্বরসঙ্গতি। সমস্ত ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলবো যে তোমরা যেই তিরিশ নম্বরের মক টেস্ট দিলে, এই তিরিশ নম্বর মক টেস্ট দেওয়ার পর তোমাদের কত কী স্কোর করলে অবশ্যই তোমরা কমেন্টের মধ্যে দিয়ে জানাবে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।